বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, আজকের Topic Bangla র বিষয় কিভাবে পড়াশোনায় মনোযোগী হওয়া যায়। সারা বাংলাদেশের একটাই চিত্র, ছেলে মেয়ে ছাত্রছাত্রীরা তাদের পড়াশোনা আয়ত্ত করতে খুবই কষ্ট হয়, পড়াশোনায় মন বসে না, বসবে বা কেমন করে, নানান ধরনের পরিবেশ পরিস্থিতি থাকে, আমরা ওইদিকে নাই গেলাম, কিন্তু তারপরেও তো পড়াশোনা করতে হবে, মনোযোগ বাড়াতে হবে। তো কিভাবে মনোযোগ বাড়ানো যায় সেই বিষয়ে আজকে আলোচনার বিষয়ে আমি একটি গল্পের মাধ্যমে বলবো। ধরুন আজকে যদি কোনো একটা খবরের কাগজে শিরোনাম আসে শেখ হাসিনা মা হতে চলেছে, শিরোনামটা দেখে সবার চোখ কপালে উঠে যাবে এবং এতই আকর্ষণ হবে, বলে কি যে মহিলার স্বামী নাই, বয়স্ক, সে কিভাবে মা হতে চলেছে। এই যে একটা তীব্র আকাঙ্ক্ষা, এই আকাঙ্ক্ষার কারণে ওই খুবই মনোযোগী সহকারে আপনি খবরটা পড়লেন, একবারই পড়লেন, একবার পড়ার পরেই মনে থাকবে। এখন সম্পূর্ণ খবরটা পড়ার পরে আপনি দেখলেন যে আসলে এখানে শেখ হাসিনা মা হতে চলেছে ঠিক আছে, কিন্তু বাস্তবে গর্ভধারিণী মা নয়। বিষয়টা হলো এরকম, শেখ হাসিনা ভারতে অবস্থান করছে এখন, শুভেন্দু অধিকারী এই ভদ্রলোক শেখ হাসিনাকে ধর্মীয় হিসাবে মা সম্বোধন করছেন, তাই শিরোনামে দেখলেন যে আসলে উনি মা হতে চলেছেন। পড়ার পর দেখলেন যে আসলে এটা কিছু না, এবং একবারই পড়লেন, কিন্তু একবার পড়াতে আপনি সারা জীবন এই গল্পটা সবাইকে বলতেও পারবেন হুবহুব এবং আপনার মনেও থাকবে। এর মূল একটা কারণ হলো আপনার তীব্র আকর্ষণ এই শিরোনামে। তাহলে আমরা যদি পড়াশোনার কোনো একটা টপিক, কোনো একটা বিষয় এরকম তীব্র আকর্ষণ ও মনোযোগ দিয়ে পড়ি, তাহলে পড়াটা অবশ্যই অবশ্যই আপনার এত ভালোভাবে আয়ত্ত হবে যে কোনোদিন আপনি ভুলবেন না। কিন্তু দুঃখের বিষয়, আমরা যখন পড়তে যাই, আমাদের ছেলেমেয়েরা যখন পড়ে, তখন ওরা ওই ধরনের মনোযোগ থাকে না। ওরা পড়ে বই খুলে একদিকে পড়তেছে, তাদের মন, চিন্তা ভাবনা, মাইন্ড চলে যাচ্ছে অন্যদিকে, কল্পনায় নানান দিকে তারা ভেসে চলছে। তো এই কারণে আসলে পড়াশোনাটা মনোযোগী হয় না। তা আমার অনুরোধ, এই গল্পের মতোই আকর্ষণ দিয়ে একটা আকর্ষণীয়ভাবে যদি মনোযোগ দেওয়া হয়, তীব্র আকাঙ্ক্ষা নিয়ে যদি কোনো একটা বিষয় পড়া হয় যে আরে পড়াটা কি, এটা কি বলছে, এটা কেন বলছে, তাহলে আমরা অবশ্যই পড়াশোনা খুবই ভালো করতে পারবো।
বাস্তবে আপনারা দেখেন, আমরা যদি কোনো সিনেমা দেখি, নাটক দেখি, সেটা একবারই দেখি, বা কারোর থেকে কোনো কিছু কোনো কিছু গল্প যদি শুনি, তাহলে দেখা গেল আমরা একবারই শুনলাম, কিন্তু আমাদের মনে থাকে। কেন ভাই? কারণ খুবই তীব্র আকাঙ্ক্ষা, মনোযোগ দিয়ে আমরা ওই গল্পটা শুনি অথবা সিনেমাটা দেখি। যাই হোক, এইভাবে পড়াশোনা বাড়ানো যায় তীব্র আকাঙ্ক্ষা দিয়ে, একটা পন্থা। আরেকটা পন্থা হলো আপনি পিকচারিং, যেভাবে আমরা টেলিভিশনে সিনেমা দেখি, ছবি দেখি, যে আমাদের চোখের সামনে ভাসতেছে ডায়লগগুলো, কাহিনীগুলো, সংলাপগুলো, হ্যাঁ, এইভাবে আপনি যখন পড়তেছেন যে আমাদের গ্রামখানি সবুজ শ্যামলে ভরা, তখন আপনি আসলে সত্যি বইয়ের লাইনের পাশাপাশি আপনি যদি কল্পনা করেন যে বইয়ের লাইনটা আমাদের গ্রাম সবুজ শ্যামলে মায়ায় ভরা, এখানে যদি আপনি সবুজকে কল্পনা করেন, শ্যামল ছায়া এরকম কল্পনা করেন, কল্পনা করতে মানে আপনি চোখের সামনে যে ছবির মতো ভেসে তোলেন, ফুটে তোলেন, তখন আপনি পড়াটা একবারই পড়বেন, কিন্তু যথেষ্ট আপনার মনে থাকবে। এইভাবে আমরা পড়া ভালোভাবে আমরা আয়ত্ত করতে পারবো। তা আশা করি আপনারা সবাই এই টেকনিকগুলো অবলম্বন করবেন। আসলে শুধু মুখস্থ বিদ্যা তো এখন নয়, এখন প্র্যাকটিক্যালি বিষয়ে আসছে নানানভাবে, কিন্তু তারপরও আমাদের মুখস্থ বিদ্যার যেগুলো বিষয় সেগুলো মুখস্থই করতে হবে, প্র্যাকটিক্যালি যেগুলো সেগুলো প্র্যাকটিক্যালি করতে হবে। প্র্যাকটিক্যালগুলো প্র্যাকটিক্যাল করলেই আপনি অভিজ্ঞতা অর্জন করতে পারবেন। তো আজকের বিষয়টি এই পর্যন্তই। সবাই মনোযোগী হন পড়াশোনায় এবং দেশ ও জাতির কল্যাণে আপনাদের অগ্র অগ্রণী ভূমিকা পালন করুন। সবাইকে আবারও ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।